Hello everyone, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি আপনার অর্নামেন্টস অর্গানাইজ করার জন্য কিউট কিউট কিছু স্টোরেজ বক্সেস খুঁজছেন? তাহলে ফিনল্যান্ডে বড় বড় শপিং মলগুলিতে একটি শপ আছে, নাম হচ্ছে Flying Tiger. আপনি ওই শপে গেলে ফ্লাইং টাইগারে আপনি আপনার অর্নামেন্টসের জন্য খুবই কিউট কিউট কিছু স্টোরেজ বক্সেস কিনতে পারবেন। যেমন আমি Flying Tiger থেকে কিনে নিয়ে এসেছি এই কিউট লিটল সোফা, যেটা কিনা আপনি ইউজ করতে পারবেন আপনার অর্নামেন্টসের জন্য আর মেয়ের অর্নামেন্টস রাখার জন্য। দেখেন তো খুবই কিউট না? এই ধরনের অনেক টাইপের আইটেমস আপনি পেয়ে যাবেন ফ্লাইং টাইগার্সে। তারপর আমি আমার কিছু অক্সিডাইজ জুয়েলারিসের কালেকশনের জন্য এই টাইপের একটি অর্গানাইজার নিয়েছি, যেটাতে কিনা আপনি খুব ইজিলি আপনার ইয়াররিংস বলেন, আপনার জুয়েলারিসগুলি বলেন, আপনি খুবই সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন। সুতরাং আপনিও যদি চান যে আপনিও এই ধরনের স্টোরেজ বক্স, তাহলে অনলাইন থেকে তো আপনি অবশ্যই অর্ডার করতে পারবেন, বিভিন্ন ধরনের অনলাইন এখন অ্যাভেলেবল। বাট আপনি যদি ফিনল্যান্ডে থাকেন এবং চাচ্ছেন যে এখনই আপনার এই ধরনের কিউট কিউট কিছু স্টোরেজ বক্সেস লাগবে, তাহলে কিন্তু আপনি Flying Tiger থেকে যেয়ে নিয়ে আসতে পারবেন। I hope আমার এই ছোট্ট কিউট লিটল ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে আমার ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং I have also a Facebook page. দেখাবে অন্য একটা ভিডিওতে। Till then stay happy, stay safe and don't forget to be yourself. আল্লাহ হাফেজ।